জলপাইগুড়ির বানারহাট ব্লকের আপার কলাবাড়ি চা বাগানে শুক্রবার রাতে মর্মান্তিক ঘটনা। বাড়ির উঠোন থেকে চিতাবাঘ এক 3 বছরের শিশুকে তুলে নিয়ে যায় এবং মৃত্যু ঘটে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে বন দপ্তর ও পুলিশ। তবে ক্ষুব্ধ গ্রামবাসীরা বনকর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান। স্থানীয়রা অভিযোগ করে, চা বাগান সংলগ্ন এলাকায় রাতের অন্ধকারে থাকার কারণে চিতাবাঘ গবাদি পশু ও হাঁস মুরগির সবই সাবার করছে, যা শিশুর ওপরও আক্রমণের কারণ হয়েছে। তারা অবিলম্বে স্ট্রিট লাইট এবং খাঁচা পাতার দাবি জানান। বন দপ্তর জানায়, একটি বেদনাদায়ক ঘটনা এবং তারা বাসিন্দাদের দাবিগুলো পূরণের চেষ্টা করছে যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা না ঘটে। এই ধরনের ঘটনা 2019 ও 2024 সালেও ঘটেছিল, যার ফলে এলাকায় শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
গ্রামের মানুষ না, গোটা কলাবাড়ি বাগান বা আমাদের যত ডুয়ার্সের বাগান সবাই আতঙ্কে আছে। এখানে বাচ্চা মানে মানুষজনের সামনে, লাইটের সামনে বাচ্চাকে 6টা 7টার সময় একটা বাঘ তুলে নিয়ে গেল। তো এটার জন্য প্রশাসনকে এর আগেও আমরা অনেকবার বলেছিলাম, তো ওনারা ডিউটি দিচ্ছিলেন, মাঝখানে একটা বাঘও ধরা পড়েছিল, তারপর থেকে ওনারা একটু মানে লেজি হয়ে গেল। তা আজকে
শুধুই কি প্রশাসন দায়ী না বাগান কর্তৃপক্ষ দায়ী?
হ্যাঁ,
বাগান কর্তৃপক্ষের মধ্যেও তো এই দায়বদ্ধতা পড়ে যে লাইট দেওয়া বা ইয়ে দেওয়া।
বাগান দেখেন, সবাইকে সচেতনতা হতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
বম দেওয়া দরকার, টর্চ লাইট দেওয়া দরকার, ঠিক আছে? সবাইকে সচেতন হতে হবে। আমাদেরকেও কেন ছাগলও নিয়ে যাচ্ছে এই গ্রাম থেকে, অনেক ছাগল খাসি সবাই সব নিয়ে গেছে, ঠিক আছে? আজকে দুর্ভাগ্যবশত একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, ছোট একটা বাচ্চা নিরীহ, ঠিক আছে? ওনার মানে পরিবারে অনেক মানে অনেক নিরীহ পরিবার। রিসেন্টলি ওর বাবা মারা গেছে 6-7 মাস আগে, 4-5 দিন আগে ওর মা হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে আসছে।
এখানে দুইজন, একটা কাকু আর দাদা মিলে, মামা মিলে বাঘটাকে নিয়ে মানে খুঁজতে গেছিলো বাইকে।
আচ্ছা
ওইখানে গিয়ে দেখে ওইদিকে আমাদের কলাবাড়ি বাগানের 25 নম্বরে বাচ্চাটার লাশ আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর থেকে কারা নিয়ে আসো বা?
তারপর থেকে ফরেস্ট ডিপার্টমেন্টকে কল করছে, সাথে সাথ মানে যখন ধরে নিয়ে গেল, ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে 2 ঘন্টা পরে।
এতটুকু ছোট বাচ্চাকে নিয়ে যখন চলে যায় তো তারপরে বাচ্চাটা তো একটু অবস্থা খুব খারাপ হয়ে যায়, তারপরেই মারা যায় নাকি?
খারাপ কি, যাওয়ার সময় মারা গেছিল।
দেখতে পেলাম খুবই দুঃখজনক ঘটনা। এইসব ঘটনার মানে আমরা কল্পনাও করতে পারিনি এরকম ঘটনা হয়েছে। যাই হোক, আপাতত বিষয়টা আমরা এখন ডেড বডিটাকে পিএমের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পিএম করা হবে, পিএম করে নিয়ে ওনাদের হাতে কালকে আশা করি আমরা যাবতীয় ডিপার্টমেন্ট সরকারি তরফ থেকে যে সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সুযোগ সুবিধা কালকে আমরা সেরে দেবো।
ঘটনাস্থলে কি বানারহাট থানা পুলিশ বা অন্য কেউ উপস্থিত ছিল?
হ্যাঁ, থানা পুলিশ এবং
এলাকাবাসীদের কি কি দাবি ছিল?
এলাকাবাসীদের দাবির মধ্যে যেমন পেট্রোলিং, যথাযথ পেট্রোলিং, তারপরে ট্র্যাকার লাইট, এইসব জিনিসের দাবি ছিল।